দর্শক, হবিগঞ্জ সদর থানায় কোনো পুলিশ নেই। শুধু হবিগঞ্জ সদর থানা না, এটা কোনো বাংলাদেশের কোনো থানায় কিন্তু এখন বর্তমানে কোনো পুলিশ সদস্য নেই, তারা কর্মবিরতি পালন করছে। পাশাপাশি থানার পাশাপাশি ট্রাফিকের যারা দায়িত্বে আছেন তারাও কিন্তু এখন কর্মবিরতি পালন করছেন। আমরা এখানে এসে যেটি দেখতে পেয়েছি যে আসলে এখন বর্তমানে হবিগঞ্জ সদর থানায় তিনজন আনসার সদস্য তারা কাজ করছেন, অর্থাৎ দায়িত্ব পালন করছেন। তারা আসলে নিরাপত্তার কাজ দায়িত্ব পালন করছেন। পাশাপাশি শহরের বিভিন্ন জায়গায় যারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন আর পাঁচজন সদস্য, আনসার সদস্য, তারা আসলে যেটি আসলে আমাদেরকে জানিয়েছেন, তারা আসলে তারা নিরাপত্তার জন্য দায়িত্ব পালন করছেন শহরের এবং এই শহরে এবং থানায়। যেটি আমরা জানতে পেরেছি আসলে 11 দফা দাবি, 11টি দাবি নিয়ে গতকাল থেকে কর্মবিরতি পালন করছেন বাংলাদেশ পুলিশের সদস্যরা। তারা যে বিষয়টি বলছেন, তাদের যে 11 দফা দাবি, সেই 11 দফা দাবি নিয়ে তারা আসলে দায়িত্ব পালন করছেন, কর্মবিরতি পালন করছেন। পাশাপাশি কর্মবিরতি পালনের যে আসলে আমরা দেখেছি গতকাল রাতে আইজিপি, যিনি সদ্য সাবেক আইজিপি, তিনি আসলে তাদেরকে, পুলিশ সদস্যদেরকে থানায় বা তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনের জন্য অনুরোধ জানিয়েছিলেন। তবে আসলে তারা আসলে এটি মানেননি এবং রাতে আমরা দেখেছি যে যারা এই যাদের আইজিপিকেও আসলে বদলি করা হয়েছে, আব্দুল্লাহ আল মামুন, চৌধুরী আব্দুল্লাহ মামুন, তাকেও কিন্তু বদলি করা হয়েছে। আমরা এসে যেটি দেখেছি আসলে হবিগঞ্জ সদর থানায় এসে থানার ফটক, যেটি আসলে থানার ভেতরের ফটক, সেটি কিন্তু আসলে তালাবদ্ধ রয়েছে। দায়িত্ব পালন করছেন, দাঁড়িয়ে আছেন তিনজন আনসার সদস্য। এবং যেটি আসলে দেখতে পাচ্ছি আমরা, ইন্সপেক্টরের যে রুম, সেই রুমে কিন্তু আসলে বন্ধ রয়েছে। এবং থানার যে ওসি বা থানার ভেতরে শুনশান নীরবতা, যেটি আসলে এটি হচ্ছে ডিউটি রুম। এই ডিউটি রুমও কিন্তু আসলে এখন বর্তমানে কেউ নেই, আসলে শুনশান নীরবতা। এবং হাজতে কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি, হাজতে কিন্তু আসলে এখন কোনো বন্দি নেই এবং প্রতিটি রুম কিন্তু এখন তালাবদ্ধ রয়েছে, কেউ নেই আসলে। এই যে পুলিশ যেটি বলছে যে আসলে তারা তাদের যে নিরাপত্তা সহ বিভিন্ন দাবি নিয়ে তারা এই কর্মবিরতি পালন করছেন, কেউ আসলে ডিউটি করবেন না, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। এবং এটি হচ্ছে ডিউটি রুম, এই ডিউটি রুমটি কিন্তু এখন বর্তমানে ডিউটি অফিসারদের রুম, সাব ইন্সপেক্টরদের কক্ষ। এই কক্ষ যেখানে এসআইরা থাকেন, বসেন, তাদের কক্ষ কিন্তু এখন পুরো খালি। এবং এটি হচ্ছে সেরেস্তা, যেখানে আসলে মুন্সির রুম, সেই রুমটিও কিন্তু এখন খালি রয়েছে। পাশাপাশি আসলে থানায় যারা সদস্যরা থাকতেন তারাও কিন্তু নেই। শুধু আমরা দেখতে পাচ্ছি থানার ভেতরে পুলিশ সদস্যদের যে পোশাক, সেই পোশাক কিন্তু এখনও যে আসলে শুকানোর জন্য যারা দিয়েছিলেন সেই কাপড়গুলো এখন শুধুমাত্র রয়েছে। বাকি যে আসলে পুলিশের রুম কিন্তু পুলিশ যারা থাকতেন তাদের রুমও কিন্তু এখন আসলে কেউ নেই এবং হাজতখানাও কিন্তু আসলে খালি রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনেই, যেটি আসলে হাজত আসামিদেরকে যেখানে রাখা হতো সেই হাজতখানাও কিন্তু এখন বর্তমানে তালা নেই, কিন্তু কেউ কোনো আসামিও কিন্তু এখানে নেই, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আর যেটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে সিসি ক্যামেরা দেখিয়েছিলাম, আসলে এখানে কেউ নেই, পুরো থানায় কিন্তু আসলে খালি রয়েছে। এবং দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে পুলিশ যে বিষয়টি বলছে যে পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা কর্মবিরতি পালন করবেন। এবং নতুন একজন আইজিপিও কিন্তু আমরা দেখেছি গতকাল রাতে নিয়োগ দেওয়া হয়েছে নতুন আইজিপিকে। এবং বর্তমান যিনি সদ্য সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তিনিও কিন্তু আসলে, তাকেও কিন্তু আসলে বরখাস্ত করা হয়েছে। পাশাপাশি তো দর্শক, সবশেষ অবস্থা অনুযায়ী হবিগঞ্জ সদর থানায় তিনজন আনসার সদস্য কাজ করছেন, কোনো পুলিশ সদস্য নেই। পাশাপাশি শহরের নিরাপত্তার জন্য কাজ করছেন পাঁচজন আনসার সদস্য। তারা আসলে শহরের যে ট্রাফিকের যে দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করবেন।